নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. তবু দম নেই ফিরহাদ হাকিমকে সরানোর। আবারও বলছি, দম নেই ফিরহাদ হাকিমকে সরানোর। তার কারণ ফিরহাদ হাকিম যে স্টেটমেন্ট দিয়েছেন সেই স্টেটমেন্টের দায় তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিতে হবে। পরিষ্কার বলছি, ফিরহাদ হাকিম আজকে নয়, গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে ধর্মীয় উস্কানি দেওয়ার যে স্টেটমেন্ট দিয়েছেন, কোনোদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তার বিরুদ্ধে নিন্দা করা হয়নি। স্মরণ করুন সেই দিনটার কথা যখন পাকিস্তানি সাংবাদিককে দেখিয়ে বলা হয়েছিল, এই ফিরহাদ হাকিম কলকাতার মহানাগরিক বলেছিলেন যে ওই ওই দেখুন কলকাতার মধ্যে একটা মিনি পাকিস্তান। নিন্দা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, নিন্দা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, প্রকাশ্যে নিন্দা করা হয়েছিল, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়নি, আমার অন্তত স্মৃতিতে নেই। তার পরবর্তীকালে সেই মানুষটাকে আমরা বলতে শুনেছি। এমন একদিন এমন আসবে যখন এই রাজ্যের অধিকাংশ মানুষ উর্দু ভাষায় কথা বলবেন। ইঙ্গিত ছিল স্পষ্ট, কি বলতে চাইছেন ব্যাখ্যা করার দরকার নেই। নিন্দা করেছেন তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নিন্দা করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নিন্দা করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের এক্স হ্যান্ডেল কিংবা ফেসবুক পোস্টে যে না, ফিরহাদ হাকিম যা বলছেন সেটা ঠিক নয়, করা হয়নি। আমার অন্তত জ্ঞানত স্মৃতিতে মনে পড়ছে না। দুই, তৃতীয়ত এই ফিরহাদ হাকিম একদিন বলেছিলেন যারা ইসলাম ধর্মে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। একজন ধর্মীয় গুরু, আবারও বলছি, এ জাতীয় কথা বলতে পারেন, সেটা নিয়ে সমাজে তার কোনো এফেক্ট পড়ে না। কিন্তু যখন একজন কলকাতার মহানাগরিক, যখন একজন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী, যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্যাবিনেটের সেকেন্ড ইন কমান্ড, সেই মানুষটি যখন এই বক্তব্য রাখেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নিন্দা করেছেন? করেননি। আমরা বারবার প্রতিবাদ করেছি যে এ কি হচ্ছে, একজন একজন রাজনৈতিক নেতা, একজন কলকাতার মেয়রের পদে বসা একজন নাগরিক, একজন মন্ত্রীর চেয়ারে বসা একজন নাগরিক, তিনি যদি এই জাতীয় স্টেটমেন্ট করেন, তারপর যদি তৃণমূল কংগ্রেস তার নিন্দে না করে, তার মানে হচ্ছে সেটা হচ্ছে এন্ডোর্সমেন্ট। পরিষ্কার বলছি, তার মানে হচ্ছে সেটা একটা এন্ডোর্সমেন্ট। আবারও বলছি, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অবস্থান, নৈতিক অবস্থান। হ্যাঁ, ফিরহাদ যা বলেছেন সেটাই ঠিক বলেছেন। এবারও সেটা বলেন। আবার কি বললেন? বললেন সতেরো পার্সেন্ট সারা ভারতবর্ষে, তেত্রিশ পার্সেন্ট এই রাজ্যে মাইনরিটি রয়েছে। একদিন এমন দিন আসবে যখন আমরা আমাদের শক্তিতে সেটা সংখ্যাগুরু সংখ্যাগুরু হয়ে যাব। ইঙ্গিত তো স্পষ্ট, পরিষ্কার। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে ফিরহাদ হাকিমের ব্যাপারে কেন তৃণমূল কংগ্রেস অবস্থান নিচ্ছেন না সেই প্রশ্ন উঠেছে, যখন বাংলাদেশে বারবার হিন্দু নিধন চলছে, হিন্দুদের ওপর অত্যাচার চলছে। খুলনাতেও আজকে এবিপি আনন্দের সংবাদ মাধ্যমে দেখলাম, খুলনাতে সাংঘাতিকভাবে মহিলাদের ওপর, হিন্দু মহিলাদের ওপর নির্যাতন চলছে, এমনকি শাখা পলা দেখলে বোরখা পরে বেরোনোর নিদান দেওয়া হচ্ছে। সেই সময় দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে কলকাতার মেয়রের পদে বসা একজন মানুষ এ জাতীয় স্টেটমেন্ট দিচ্ছেন, কলকাতায় মেয়রের বসা চেয়ারে বসা শুধু নয়, তিনি পুরো নগর উন্নয়ন মন্ত্রী, তিনি স্টেটমেন্ট দিচ্ছেন। তৃণমূল কংগ্রেস যদি প্রতিবাদ করতে চাইতো তাহলে প্রথম তাকে শোকজ করে সাসপেনশনের দিকে নিয়ে গিয়ে বলা হতো যে you step down from the chair of the minister, অথবা কলকাতা মহানগরীর পদ থেকে রিজাইন করুন, যে কোনো একটা পদে থাকুন। এটা প্রাইমারি শাস্তি। পনেরো দিনের মধ্যে জানান যে আপনার অবস্থান কি, আপনি ক্ষমা চাইছেন কি না, তাহলে আপনাকে রাখা হবে একটা একটা চেয়ারে, তাহলে সেটাও কেড়ে নেওয়া হবে। আমি কুর্নিশ করতাম তৃণমূল কংগ্রেসকে। আসলে তৃণমূল কংগ্রেস সেটা করলো না। কোন পথে গেল? একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করলো। চালাকিটা দেখুন, আমি বলছি এই সততা ধরিয়ে দেওয়া দরকার, মানুষকে ধরিয়ে দেওয়া দরকার যে এই সততাটা। তৃণমূল কংগ্রেস কী করলো, একটা একটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলো, মানে এক্স হ্যান্ডেলে পোস্ট করলো, A I T office A I T C official, the All India Trinamool Congress firmly dissociates itself from itself from and strongly condemns the statement made by Firhad Hakim, M I C, Government of West Bengal, at an event day before yesterday. গত দুদিন আগে এই ফিরহাদ হাকিমের এই বক্তব্যকে আমরা কন্ডেম করছি, strongly condemns the statement and dissociates itself, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এর থেকে নিজেকে সরিয়ে নিচ্ছে। These comments do not reflect the party's position or ideology. এই কমেন্ট পার্টির পজিশন অথবা ইডিওলজির সঙ্গে মেলে না। Our commitment to peace, unity and communal harmony remains unwavering. ব্যাখ্যা করার দরকার নেই এর মানেটা কি। Any remarks that threaten the social fabric of West Bengal will be met with strict measures. Any remark, কোনো রকমের রিমার্ক যেটা সোশ্যাল ফেব্রিক অফ ওয়েস্ট বেঙ্গলকে নষ্ট করবে, উইথ সেটা will be met with strict measures. এই পোস্টটা করা হয়েছে নিশ্চিতভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। কেউ কেউ বলতেই পারেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফিরহাদ হাকিমের একটা দূরত্ব আছে, সেইটাকে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে তিনি এই পোস্টটা করে পার্টির অবস্থানটাকে ক্লিয়ার করে দিলেন যে পার্টি ফিরহাদ হাকিমের যা বক্তব্য বলছেন সেটা আমরা এন্ডোর্স করছি না, তার সঙ্গে ডিসোসিয়েট করছি, ভবিষ্যতে এই জাতীয় কেউ মন্তব্য করলে তার ব্যাপারে স্ট্রিক্ট মেজার নেওয়া হবে। আচ্ছা বলুন তো, একজন মন্ত্রীর চেয়ারে বসে যিনি কলকাতার মধ্যে খিদিরপুর দেখা, ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা, একসময় এমন দিন আসবে যাতে পঞ্চাশ শতাংশের বেশি মানুষ এই বাংলায় উর্দু ভাষায় কথা বলেন, এতগুলো বক্তৃতা দেওয়ার পর যারা একটি শব্দ উচ্চারণ করেনি, আজকে কি এমন হলো যে তৃণমূল কংগ্রেস আজকে সোশ্যাল মিডিয়াতে এই পোস্টটা করলো? তার কারণটা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা বিপন্ন এবং এই পশ্চিমবঙ্গেও হিন্দুরা বিপন্ন, এটা বলার অপেক্ষা রাখে না। ফলত হিন্দু জনজাগরণ ঘটবে এমন একটা পরিবেশ পরিস্থিতি যখন তৈরি হচ্ছে, সেটাকে আটকানোর জন্য না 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 তৃণমূল কংগ্রেসের সঙ্গে এই বক্তব্যের কোনো সম্পর্ক নেই, তৃণমূল কংগ্রেসের ইডিওলজি অবস্থানের সঙ্গে ফিরহাদ হাকিমের বক্তব্যের কোনো মিল নেই, এই জাতীয় একটা স্টেটমেন্ট দেওয়ার চেষ্টা করলেন। আমি একটু স্পেসিফিক আপনাদের কাছে একটা তথ্য বলি। আচ্ছা বলুন তো, যদি বাংলাদেশ ঘটনা না ঘটতো তাহলে কি তৃণমূল কংগ্রেস এই অবস্থান নিত? নিত না।
দ্ব্যর্থহীন ভাষায় বলছি নিত না। যখন কলকাতার মধ্যে খিদিরপুর আবিষ্কার, পাকিস্তান আবিষ্কার করা, তিনি মহানাগরিক সেই অবস্থায় কলকাতার মধ্যে শুধু নয় সারা পশ্চিমবঙ্গে অর্ধেক উর্দুভাষী কথা বলবেন একদিন, ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেন তারা দুর্ভাগা, এই কথা বলার পরও কোনোদিন তো স্টেটমেন্ট দেননি। আজকে স্টেটমেন্টটা দেওয়া হলো, দম থাকলে রিজাইন করাতে বাধ্য করলেন না কেন? অসুবিধাটা কোথায় বলুন আপনি? একটা মানুষ দিনের পর দিন এই অসভ্যতা করে যাচ্ছেন, ধর্মীয় সংখ্যালঘু কার্ড খেলছেন, উস্কোচ্ছেন, তারপরও তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না। ছেড়ে দিন ফিরহাদ হাকিমের কথা। হুমায়ুন কবির ভরতপুরে কি বলেছেন? সত্তর শতাংশ আমরা, তিরিশ শতাংশ হিন্দু, প্রয়োজন মনে করলেই ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। একটু অন্যভাবে বারবার এই কথাটা বলি যে অন্য কোনো ধর্মের লোক যদি সংখ্যালঘুদের, এ রাজ্যের সংখ্যালঘুদের সম্বন্ধে কথা বলতো, এতক্ষণ তিনি জেলে থাকতেন। হুমায়ুন কবিরের বিরুদ্ধে একটা এফআইআর পর্যন্ত হয়নি। কি বলেননি সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্ত্রী? কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কি বলেননি হুমায়ুন কবির? কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? দিনের পর দিন ফিরহাদ হাকিম কি বলেননি? কোনো ব্যবস্থা নিয়েছে? আজকে এই কথাটা বলে একটা জাস্ট নিজেদের একটা প্রোটেকশন, অন্তত আমরা তো বলেছি বাবা, দম থাকলে আপনি রিজাইন করাতে বাধ্য করতে পারতেন, বলতে পারতেন। আসলে তা নয়। আমি বলছি ফিরহাদ হাকিম যে স্টান্সটা নিয়েছে সেটাই তৃণমূলের স্টান্স। ততদিন বলবো যতদিন না ফিরহাদ হাকিমকে মেয়রের পদ এবং মন্ত্রীর পদ থেকে সরাবেন। যেদিন মন্ত্রীর পদ থেকে মেয়রের পদ থেকে সরাবেন, বলবো না সত্যি তৃণমূল যা বলছে সেটাই ঠিক, অর্থাৎ তৃণমূলের যে স্টেটমেন্ট সেই স্টেটমেন্টটাই ঠিক, যে তারা এর সঙ্গে সহমত নয়। তৃণমূল সহমত, তৃণমূল মনে করে কলকাতার মধ্যে পাকিস্তান আছে, তৃণমূল মনে করে যে একসময় পঞ্চাশ শতাংশ মানুষ উর্দুতে কথা বলবেন এই বাংলায়, তৃণমূল মনে করে যে ইসলাম ধর্মে যারা জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা, তৃণমূল মনে করেন যে তেত্রিশ শতাংশ সংখ্যালঘু একদিন সংখ্যাগুরু হবে, এটা মনে করে। কিন্তু আজকে তার সঙ্গে নিজেকে ডিসোসিয়েট করছে, তার কারণ মাকে পা ডুবে গেছে, হিন্দুরা বিপন্ন সারা পূর্ববঙ্গে এবং পশ্চিমবঙ্গে। হিন্দু জনজাগরণ যখন এই বাংলায় ঘটছে, এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, ফলত এখন তার দূরত্ব বাড়ানোর জন্য একটা এক্সম্যান হেক্স হ্যান্ডেলে বারো চোদ্দো লাইনের পোস্ট, দায় সারা হয়ে গেল, দায়িত্ব সারা হয়ে গেল, পদত্যাগ করাতে পারলেন না। এই গল্পগুলো কতদিন করবেন? আমি অভিষেক মমতাকে বলছি, অভিষেক মমতা প্রাইভেট লিমিটেড তোলাবাজদের কোম্পানিকে বলছি, কতদিন করবেন হিন্দুদের সঙ্গে এই অসভ্যতা? কতদিন করবেন? দিনের পর দিন, দিনের পর দিন। কলকাতার রাজপথে ওই ডোরিনা ক্রসিংয়ে কোনো একটা সভা করতে গেলে সিদ্দিকুল্লাহ পারমিশন পেয়ে যায়, তৃণমূলের সংখ্যালঘু সেল পারমিশন পেয়ে যায়। কার্তিক মহারাজরা প্রোগ্রাম করতে গেলে কলকাতা হাইকোর্টে গিয়ে পারমিশনের জন্য আবেদন করতে হয়। কেন? ওয়াই? কিসের জন্য? এখানে তো লুকিয়ে রয়েছে উত্তর, খুব সিম্পল উত্তর। মনেই করেন না এ রাজ্যের হিন্দুরা হিন্দু। আমি আবারও বলছি, হিন্দু মুসলমান ধর্মনিরপেক্ষ দেশে সবার সমান শক্তি থাকা দরকার, অধিকার থাকা দরকার। কিন্তু এই রাজ্যে এমন একটা অবস্থা হয়েছে, হিন্দুদেরা সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় কাটছে Mamata Abhishek private limited company, second class citizen হয়ে গেছে। মরে মরুক, কি আছে, কি এসে যাবে? সিএ এনআরসি আন্দোলনের তিন দিন ধরে কি অত্যাচার চলেছিল, কজনকে শাস্তি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলতে পারবেন? কজনের সম্পত্তি ক্রোক করা হয়েছে বলুন? এন্টায়ার মুর্শিদাবাদে কি অবস্থা হয়েছিল, থানাগুলো কি অবস্থা হয়েছিল বলুন, বলুন স্টেশনগুলো কিভাবে ভাঙচুর করেছিল, একজনের সম্পত্তি ক্রোক করা হয়েছে? এ রাজ্যে তো সরকারের একটা বিধান আছে, আইন আছে, করেছেন কোনোদিন? করেননি। আসলে এ রাজ্যে হিন্দুরা সেকেন্ড ক্লাস সিটিজেন, এবং তৃণমূল থাকলে একদিন এমন আসবে থার্ড ক্লাস কিংবা ফোর্থ ক্লাস সিটিজেন হবেন হিন্দুরা। আজও যদি হিন্দুরা না জাগেন, আমি বলছি আজও যদি হিন্দুরা না জাগেন, আজকে ববি হাকিমের ব্যাপারটায় জনরোষ তৈরি হচ্ছে, বাংলার মানুষ খেপে উঠছেন, সাধারণ মানুষ প্রতিবাদ করছেন, সোশ্যাল মিডিয়াতে প্রতিবাদ শুরু হয়েছে, টিভি চ্যানেলে প্রতিবাদ হচ্ছে, ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রতিবাদ হচ্ছে, প্রিন্ট মিডিয়ায় প্রতিবাদ হচ্ছে। প্রতিবাদ যখন একটা জনবিস্ফোরণের জায়গায় যাচ্ছে তখন বারো লাইনের একটা টুইট। এই ধ্যাসটামো না করলেই চলতো না, পরিষ্কার বলছি, ধ্যাসটামো কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল না। বাংলার মানুষ বুঝে গেছে, ওপার বাংলায় মোহাম্মদ ইউনূস, এপার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, মৌলবাদের দুই মুখ। আবার বলছি, ওপার বাংলায় মোহাম্মদ ইউনূস, এপার বাংলায় mamata banerjee, মৌলবাদের দুই মুখ। দুটো রাজ্যেই হিন্দুরা second class third class citizen হয়ে বাঁচতে অভ্যস্ত হয়ে যাবে, এবং একদিন এমন আসবে বাংলাদেশই পশ্চিমবঙ্গ হয়ে যাবে, পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাবে। কত ঘটনা বলবো, দিনের পর দিন যে অত্যাচার, যে নিধনযোগ্য হিন্দুদের ওপর চলেছে ওপার বাংলায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেইভাবে কোনোদিন মিছিল করতে দেখেছেন, প্রতিবাদ করতে দেখেছেন? সংখ্যালঘু নির্যাতন হওয়া ঠিক নয়। আরে বলুন না হিন্দু শব্দটা, অসুবিধাটা কোথায়? Where is the problem? কিসের অসুবিধা? মুসলমানদের ওপর অত্যাচার হলে বলুন মুসলমানদের ওপর অত্যাচার হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার হলে বলুন হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, বলতে পারছেন না কেন? অসুবিধাটা কোথায়? যখন পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা সব গ্রেটার বেঙ্গলের মধ্যে নিয়ে নেবো, তখন বলছেন ললিপপ চুষবো। হ্যাঁ, বাহাত্তরটা আউটপোস্টে জমি দেননি, বর্ডার সিকিউরিটি ফোর্সকে কাজ করতে দিচ্ছেন না, অসুরক্ষিত বর্ডার রেখে পশ্চিমবঙ্গের মানুষের জীবন আপনি বিপন্ন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একদিকে মানুষের জীবন বিপন্ন করছেন, একদিকে হিন্দুদের জীবন বিপন্ন করছেন। আজও ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নেননি। যতদিন না ব্যবস্থা নেবেন, প্রতিদিন বলবো, আজও ফিরহাদ হাকিমের বিরুদ্ধে অনেক দিন আগে তাকে মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল। মাইনরিটি মুখ, তাকে অমুক জেলার পরিদর্শক করব, তমুক জেলার পরিদর্শক করব, অমুকের চেয়ারম্যান করব, অমুকের বিধায়ক করব, অমুকের মন্ত্রী করব, অমুকের মেয়র করব। তিনি তো মাইনরিটি কমিউনিটিকে ঠিকঠাক খেপিয়ে রাখতে পারেন, ভোট কনসলিডেশন করতে পারেন। অঙ্ক তো পরিষ্কার। সিদ্দিকুল্লাহ চৌধুরীকে ক্যাবিনেটে দরকার, ফিরহাদ হাকিমকে ক্যাবিনেটে দরকার। ঠিক এই জায়গায় লুকিয়ে রয়েছে হিন্দুদের বিপন্নতা। কবে শেষ হবে জানি না, কিন্তু আমি বলছি, আমি ব্যাখ্যাটা করলাম যে এই এই তৃণমূল কংগ্রেসের নতুন নাটক এক স্যান্ডেলে পোস্ট, এটা নিছক একটা নাটক এবং ভণ্ডামি।
हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम तैंतीस परसेंट हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ सत्रह परसेंट है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।